নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে থাকো। তো অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও বানাতে পারিনি, সময় হয়নি। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো দেখতে পাচ্ছ পুঁই শাক নিয়েছি, এখানে আলু, মাছের মুড়ো নিয়েছি। তো চলো আজ পুঁই শাক মাছের মুড়ো দিয়ে রান্না করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কেমন হয়। তো চলো রান্নাটা বসাই। তো আগে থেকে কড়াই বসিয়ে রেখেছি গ্যাসের মধ্যে। তো এর মধ্যে তেল দিয়ে দেব, সাদা তেল নিয়েছি। তো আলু পুঁই শাক ভালো করে কষে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো কষে নেব। তো এর মধ্যে অল্প করে লবণ দিয়ে দেব। তো এই ভিডিও বানানোর জন্য সময় সুযোগ কোনোটাই আমার হয়নি। তো অনেক দিন পর আজকে একটু সময় পেলাম, তো সেজন্য ভাবলাম একটা ভিডিও বানাই। তো অনেক দিন ব্লগ ছাড়া হয়নি। তো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার পাশে থেকো। তো আলুগুলো হালকা কষানো হয়ে গেছে, এর মধ্যে পুঁই শাক দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো শাক দিয়েছিলাম, কতগুলো হয়েছে। তো সত্যি বলছি রান্না করে দেখো, তো খেতে খুব ভালো লাগে। তো এর মধ্যে আর লবণ দেব না, তো আলুতে দিয়ে রেখেছি। সবাই জানো পুঁই শাকে অল্প লবণ লাগে, তাই এর মধ্যে আর দিচ্ছি না। এখানে কি কি মশলা নিয়েছি তো তোমাদের দেখায়। তো দেখো লঙ্কা, ফোড়ন, এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ, টমেটো কুচি একটা নিয়েছি। তো বেশি কিছু আর দেব না। তো এর মধ্যে অল্প করে একটু হলুদ দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুঁই শাক কষানো হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো কড়াইয়ের মধ্যে আর একটুখানি তেল দিয়ে দেবো, তো সরষের তেল দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়ন ভাজা হয়ে গেছে লাল হয়ে, এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দেবো। দেখো এখানে আদা রসুন বাটা আছে, লবণ অল্প করে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব।
তো এর মধ্যে একটা টমেটো কেটে রেখেছিলাম, তো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। তো এর মধ্যে ভেজে রাখা আগে থেকে মূলাটা দিয়ে দেব। দেখো মশলা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর কষে রাখা পুঁই শাক আলু দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এর মধ্যে অল্প করে একটু চিনি দিয়ে দেবো। তো চিনিটা দিলে একটু তরকারিতে স্বাদ আসে। তো রান্নাটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে। তো সত্যি বলছি খেতেও খুব ভালো লাগে, আমি আগে খেয়েছি সেজন্য বানালাম, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই পর্যন্ত ভিডিওটি থাক। তো কেমন হয়েছে ভিডিওটি বা রেসিপিটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে কোনো বন্ধু, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভালো থেকো বন্ধু, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইল। পুরো ভিডিওটা দেখো, আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো। টাটা বন্ধুরা।